অ্যাকর্ডিং টু নোটিশ, হ্যাঁ, তারা যে নোটিশ দিছে আমরা 67-এর একটা ইতান আছে, আর আমরা গ্যাজেট নোটিশ দিয়েছি 1969-এ। হ্যাঁ, তো এখানে 106 জন যোদ্ধার জায়গা নিছে। আমরা কোনো টাকা পাইছি না। টাকা পাইলে তারা দেখাক, আমরা লগে লগে কেস উইথড্র করে আমরা কোর্টে চাই ফেরুক। এরপরে মনে করেন 106 জনের লাল মিয়া চমনি হইতে আবার একটা ড্রপ দিয়া মোটামুটি স্ট্যান্ড ফারিয়া মসজিদের পর্যন্ত এখানে কারোর দিছে, লাস্টে একজনের দিছে, এটা হচ্ছে বক্সি। এটা আছে দোকান আছিল, ওই দোকানটা পর্যন্ত দিছে, মধ্যে কারোরই দিছে না।
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি আমরা উপযুক্ত কম্পেনসেশন, তারা দরকার হলে 100 ফুট রাস্তা নোক, আমরা কোনো সমস্যা নেই। আমরা বাড়ি ঘর ভাঙ্গা আমরা সব দিয়ে দেবো।
ক্ষুদ্র কৃষক আমরা হইলাম ক্ষুদ্র কৃষক।
যেহেতু এটা আমরা দীর্ঘদিনের রিটার্ন হয়েছে, এটা না ভাঙ্গা তারা ন্যাশনাল হাইওয়ে এটাকে কীভাবে করে। তো আমরা মনে করেন আমরা যতটুকু কম্পেনসেশন পাই না, আমরা চাই আমরা এখানে সব গরিব কৃষক, হ্যাঁ, আমরা এডুকেশন করে লেখাপড়া করে সেরেও আমরা কৃষক, এখানে আমরা ডিপ্রাইভ। তাহলে আমরা জমির অধিকার আমরা কেন দিব না?
মানে আগে যে জায়গাটা একর ছিল ওই জায়গার।
হ্যাঁ,
কোনো টাকাই পাইছে না, কোনো টাকাই দিছে না সরকার।
আমরা কোনো টাকাই পাইছি না। আমরা সবসময় বাউতা দিছে, একটার পর একটা এসডিএফ বা ইটানের মাধ্যমে আমরা সিডি দিছে, সিডি চালাইছে, রিকোয়েস্ট করতে আছে, তাই আমরা জনস্বার্থে দিছি।
এটা
তো এখন যেহেতু এটা ন্যাশনাল হাইওয়ের আন্ডারে গেছে, তাহলে তারা তো আর এটার মধ্যে ইন্টারফেয়ার করে লাভ নাই, এটা কেন্দ্রীয় সরকার চিন্তা করবো। আর আমরা জানি আমাদের যে কেন্দ্রীয় মিনিস্টার নীতিন গডকরি, সে কোনো দুই নম্বরের কাজ হে করে না, এটা আমরা জানি। যতটুকু অধিকার সে প্রতিষ্ঠিত করবই। আমি নীতিন গডকরি পার্সোনালি চিনি, কারণ হচ্ছে আমি ওইখানে লেখাপড়া করছি নাগপুর, ওই ইলেকশনের সময় সে আইতো।
বরতলি থেকে যদি টাকা হয়ে যায় খেতাবাড়ি টেতাবাড়ি পর্যন্ত, আমরা বরতলি থেকে মেলাঘর পর্যন্ত কেন আমরা টাকা হইতাম না?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো মানুষ, আমি তো জানি।
আমরা টাকা হইতাম না কেন? আমরা গরিব কৃষক, আমরা মনে দিন মজুর, সবাই দিন মজুরের জায়গা পর্যন্ত তারা চিনিয়ে নিছে। এখন তারা জুড়ে নিলে কি এটা আমরা ছাড়ুন নাকি?
হ্যাঁ, কিছু মানুষ আছে একবার সামান্যতম বাড়িটা ভাঙ্গা লই যেতে গেছে।
এটা আমরা ছাড়তে না।
আমরা তো কোনো সময় নোটিশ মারছেও না,
এখন আপনাদের সরকারি কাজে কোনো বাধা নাই তো না?
না, সরকারি জায়গা আমরা কেন বাধা দিব?
কোনোদিন মারছে না। আমরা সরকারি কাজে তো আমরা বাধা দিছি না, আমরা কোর্টে নোটিশ দিছি যে কোর্টে আমরা কেস করছি, তারা নোটিশ নেয় না, অ্যাকসেপ্ট করে না।
আমরা ন্যায্য টাকা আমরা আমরা
এখন আমরা রেজিস্ট্রিতে কোর্টে ভাটাইতেছি, এর আগে মাপুলে।
তো তার মানে কইতেছেন জোর জবরদস্তি করে আপনার থেকে জায়গা নিতেছে,
এটা তো জবরদস্তি, টাকা না দেওয়া মানে জবরদস্তি, এটা মুখে কওয়া লাগে না তো, এটা আমরা কিটা করব?
যেহেতু কোর্টের নোটিশ তারা অ্যাকসেপ্ট করতেছে না, তাহলে জোর জবরদস্তি করে নিতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এইভাবেই তো নিতে আছে।
হ্যাঁ, এটা রেজিস্ট্রি করে এরপরেও সিটি ম্যাজিস্ট্রেট দিছে, ম্যাজিস্ট্রেট রেজিস্ট্রি করে সিটি দেওয়া হয়েছে, এরপরেও তারা এটা এলাউ করতে আছে না।
তারা এটা বারবার মাপে, বারবার মাপে, কিন্তু বাড়ির ভিতরে জায়গা ঢুকে যায়। কিন্তু আমরা বহু জায়গা মানুষের কম, বহু জায়গা মানুষের কম, মাপ দিলে দেওয়া যায় কম।